আমার গান্ধারী মা, ও মা, তুমি তো জানো না মা, এ জগতে ভগবান হওয়া যে কি জ্বালা মা, এ তুমি জানো না।
আমি বললাম যে বারবার বাবা
এসে ডাকতে বলবে, তাই আমি সাধারণ নারী না, আমি 49 জন্মের খবর বলতে পারি।
বারবার বারবার বলে যাই,
এই 49 জন্ম পর্যন্ত আমি গান্ধারী কোনো পাপ করি নাই।
বারবার বলে যাই।
কিন্তু ওমা, বেশি তাহারি সাপে এড়াইতে পারে না ব্রাহ্মণের বাবু। ব্যথা পেয়ে হীন জাতি দেয় যদি সাপ, তাহলে এড়াতে পারে না ব্রহ্মারও বাপ। খুলে বলি সবার ঠাই। দেখেন আমার ভগবান শ্রীকৃষ্ণ যে জন্মল, জানেন আপনারা দীর্ঘ দল, সে নিজে নিজেও সে জগৎকে শিক্ষা দিল যে যে যেমন কর্ম করবে, অপরাধ করলে পরে তেমনি ফল পেতে হবে বিচারে, এতে মাপ পাওয়ার কোনো উপায় নাই। এই গান্ধারী মাতা কি করেছিল জানেন মা? আমরা থেকে সংসারে অনেক সময় অনেক কিছু করে বসি, কিন্তু আমরা বুঝি না। এই গান্ধারী মাতা যেজন রয় 49 জন্ম তার আগের জন্মের কথা। উনার স্বামীর সঙ্গে বিবাহ হওয়ার পরে গিয়েছিল নতুন বধূকে স্বামী নিয়ে বাসর ঘরে। বাসর ঘরে গিয়ে যখন শয়ন করেছিল, আপনারা মাকড়সা চেনেন না? মাকড়সা, একটা মাকড়সা, মাকড়সার ডিম হয় পেটে, দেখেছেন? এরকম একটা তোলার মতো হয়, একটা চাকার মতো। মাকড়সা ডিমটা নিয়ে বুকে স্বামী পর দিয়ে ঘুরে বেড়াচ্ছিল পরম সুখে। যার কিছুদিন পরে আমার এই বাচ্চাগুলো বের হবে, আমাকে মা বলে ডাক দেবে, আমার নারী জন্মটা সেদিন সফল হবে, সার্থক হবে। কারণ সন্তান জন্ম দিতে না পারলে পরে, সন্তানের মুখে মা ডাক না শুনতে পারলে পরে নারী জন্ম বৃথা হয় একবারে। আর কিছুদিন পরে আমার এই ডিম্ব ফেটে বাচ্চা বাইর হবে, আমাকে মা মা বলে ডাকবে। কিন্তু ওই যে গান্ধারী মাতা যেজন রয়, যখন এমনি করে শয্যায়, এমনি করে যখন ছিলেন শয্যায়, ওই গান্ধারী মাতা ওই ডিম্ব দেখতে পায়। দেখে বলে স্বামীর কাছে, ওই যে মাকড়সার বুকে ডিম্ব আছে, আমার মনে পাবো ছোটবেলার থেকে শুধু দেখে এসেছি ওর ভিতরে ডিম্ব কি অবস্থায় থাকে। আমি বলি, স্বামী তোমার বাপে কথা লাও, ওই ডিম্ব আমাকে এনে দাও।
নতুন স্ত্রী বাসর ঘরে যদি এমন বায়না করে, স্বামীকে না এনে দিয়ে পারে, যদি ডাকতে বলে স্বামী ওই সময় যে কথা নেবেন আমাকে আকাশের চাঁদ ধরিয়ে এনে দেবেন, ও না পারলেও দুই এক পাল দেবে, দেবে না বাবা? কারণ ওই যে স্ত্রীর তো সন্তুষ্টি করা লাগবে, হ্যাঁ সন্তুষ্টি করা লাগবে, দুই এক ফল দেবে, জানে যে ধরতে পারবো না, তারপরও লাভ দেবে। গান্ধারী মাতার কাছে যখন স্বামী ওই ডিম্বটা এনে দিল, গান্ধারী মাতা এমনি করে চিবিয়ে দেখে ছোট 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 ডিম্বগুলো আকারে ওই নখের পরে রেখে রেখে টিপ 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 দিয়ে এক একটা করে ওই ডিম্বগুলো ফাটিয়েছে। বলেন তো মা, যদি কোনো মায়ের সম্ভব করে তার সন্তানকে এভাবে মারে, আর ওই মা যদি দেখতে পারে, তাহলে মা কেমন করে সহ্য করে? মাকড়সা ওখানে রইল, অঝরে তার চোখের জল ঝরতেছিল, তার সম্মুখে এমনি করে তার সন্তানদের মারতেছিল। মাকড়সা চোখের জল দিয়ে ছেড়ে ডাকতে বলেছিল দয়ালের ধারে, হে দয়াল তুমি কথা দাও, ওই মেয়ে আজকে আমার সন্তানদের যেভাবে টিপে টিপে মেরে ফেললো, ওর যেন একদিন শতপুত্র হয়, এই শতপুত্র যেন মারা যায়, তুমি আমার এই বিচারটা সঠিকভাবে করে দাও। আমার জগন্নাথ, এই জগতের যিনি নাথ, তিনি করলেন অকস্মাৎ। তাহলে এই গান্ধারী তোমার রক্ষা নাই। তবে মা দেখেন, আমি গান্ধারী মায়ের পীড়া কষ্ট একটু কম করেছি। তোমার এটা বোঝা উচিত মা, আমি তোমার পরে অনেকটা সহানুভূতি দেখাইয়েছি। কারণ তুমি যে ডিম্বগুলো এক একটা করে টিপে টিপে মেরেছিলে, তোমার যদি 100 জন্ম দিতাম, এক এক জন্মে এক একটা সন্তানকে নিতাম, ওই সারা জীবন ধরে কাঁদতে হতো তাই। কিন্তু ওই যে তুমি যে কর্ম করলে, একজনের সন্তানকে তুমি মেরেছো, সে মা কষ্ট পেয়েছে, আর তুমি কষ্ট পাচ্ছ, সমানে সমান। এতে তোমার কান্না পাওয়ার কিছু নাই। এতে তুমি কৃষ্ণকে পক্ষপাতী বলবে? না না, কৃষ্ণের জগতে পক্ষ পাতে না। কৃষ্ণের জন্য যে আসন পাতে, কৃষ্ণ ধীরে ধীরে ছুটে যায় অকস্মাতে তার সাথে। তোমার তো ভক্তি নাই, কি করে কৃষ্ণকে পাবে? তাই বলেছি, যার যার নিজের দেশে মা সেই দোষী। দেখেন, আমি বললাম ছোট ছেলে, বড় ছেলে, মেজো ছেলে, তাই না? আপনারা বলতে পারেন সরকার এত বলে ছেলে, কোথায় এই ছেলেগুলো পেলে, এই কোন ছেলে? এই ছেলে আছে আমাদের প্রতিটা মানুষের দেহের ভিতরে। হ্যাঁ, এই শরীরের ভিতরে আছে 5 5 10 ইন্দ্রিয়, তাই না? একাদশ ইন্দ্রিয় কিন্তু আমাদের ভিতরে রয়। এই একাদশকে এই 10 জন আছে ভিতরে, 5টা কর্ম ইন্দ্রিয়, 5টা জ্ঞান ইন্দ্রিয়, আর একজন আছে মন। এই মনই হচ্ছে কৃষ্ণ জনার্দন। ওই 10 জনকে ওই মন চালায়। মন যদি ইচ্ছা করে তাহলে এই পাতা চোখে আপনি কিছু দেখতে পারবেন না থেকে সংসারে। আপনার সম্মুখে আমি হেঁটে যাব, যদি আপনার মন না থাকে তাহলে কিন্তু আপনি কিছুই দেখতে পারবেন না। একটা মা রান্না করবে, সব কিছু দেওয়া হয়েছে, বলেন তো মা রান্না করতে পারতেছে না, কিসের অভাব আছে বলেন তো মা? ওই মায়ের মনের অভাব আছে, ওই মা এখনো মনই দেয় নাই যে আমার রান্না করতে হবে। তাই এ জগতে এই সব কিছু যার যার কর্মফল। তাই গাইলেন কবি, লোক মহুয়ার দুইটা ছেলে, মদার মাৎসর্য, পাড়ার লোকে বলে তাদের স্বভাব কদর্য।
ও স্বভাব কদর্য।
ওরে লোক মহুয়ার দুইটা ছেলে, মদার মাৎসর্য, পাড়ার লোকে বলে তাদের স্বভাব কদর্য।
ও স্বভাব কদর্য।
ওই একদিন অসীম বলে ধরে ধরে,
অসীম বলে ধরে ধৈর্য।
একদিন অসীম বলে ধরে ধরে সাধন করো সমাধান।
ঘরের পোলা
আমি খুলে বলি সেই কথা, গান্ধারী মাতা অন্তরে পেয়েছে ব্যথা। ওমা ভগবান তো হয়ে দেখো নাই, এ জগৎ সংসারের গায়ে সকলার মন কিন্তু করতে হয় ভগবানের জয়। তথাপি কত মাতা ভগবানের গায়ে দোষ দিয়ে বসে কত সময়, তাই না মা? আমি বলি সবার ধারে দেখেন আপনারা চিন্তা করে কেমন করে আমার ভগবান মানুষের মন রক্ষা করে।